এ আসমা আপু,
জি স্বপন খান ভাইয়া,
Shapon Khan superstar Shapon Khan, आपके क्या काम करता है?
superstar Shapon Khan, হাঁস বাড়তা है।
जी की आज हाश बसता है। तुम नहीं आ, आ, हिंदी नहीं जानता हो?
नहीं,
ओके, सलमान खान के इधर के आएगा?
कभी नहीं आएगा।
कभी नहीं आएगा। सलमान के इधर आएगा तुम्हें फ्री खवाएगा ना?
ऑफ कोर्स।
दो सौ पचास रुपये नहीं
फ्री फ्री।
फ्री? ये Shapon Khan आएगा तुम्हें फ्री देगा?
হ্যাঁ, नहीं,
Shapon Khan, Salman Khan, Shakib Khan same same ना?
Different.
Different, who different?
Shapon Khan is different, Salman Khan is different.
Okay, কি করছেন আপনি?
হাঁস সার্ভ করতেছি। এই মা নাও পাঁচ পিস।
কত পিস দিয়েছেন আপনি? আচ্ছা, আপনার আপনার আম্মুরে কেন কষ্ট দেন? আম্মু আম্মু রান্না বান্না করে আপনার লাড়াচাড়া করেন শুধু।
সবাইকে স্বাবলম্বী বানাচ্ছি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আজকে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ। শুরু করলাম
আজকে কত পিস রান্না হয়েছে?
আলহামদুলিল্লাহ পিস।
আলহামদুলিল্লাহ পিস।
হ্যাঁ,
তার মানে গোপন রেসিপি বলা যাবে না, গোপন কথা বলা যাবে না,
না, বিজনেস গোপনীয়তা থাকবে, এটাই নিয়ম।
এটাই নিয়ম। আচ্ছা আচ্ছা, তো আমরা আপনার কিছু গোপন জিনিস জেনে ফেলেছি, বলবো?
হ্যাঁ বলেন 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 বলেন।
আপনি বলে কলকাতায় নায়িকা নায়িকা হতে চেয়েছেন, মানে চান্স পেয়েছিলেন, আপনি যান নাই, আপনার রাস্তার পাশে হাঁসের মাংস রান্না করছেন।
না, ওইটা চান্স পাইনি, তবে অবশ্যই কমেন্টস বক্সে গরিবের ইধিকা পাল হিসেবে সম্বন্ধিত করা হয়েছে আমাকে।
আচ্ছা, এটা কি করছেন এখন?
এটা পার্সেল দিচ্ছি।